আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো গতকালকে আমি অসুস্থ থাকার কারণে ভিডিও দিতে পারি নাই। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। market আজকে ৪৮৮৬.৫৭তে আছে, যেটা আপনার ৪০.৯২ নেগেটিভ মুভমেন্ট দিয়েছে। তো টোটাল ট্রেডটা যদি দেখি ১,৩৭,০০০, টোটাল ভ্যালু হচ্ছে ৩৬৪.৩৭ কোটি। তো এখানে ওয়ান মিনিট চার্টটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই জোরালোভাবে আপনার ডাউনফল হচ্ছে। এখানে আপনি এগুলো দেখতে পাচ্ছেন খুবই জোরালোভাবে ডাউনফল হয়েছিল। আর এই স্টকে যদি দেখেন ৩৬টা আপে আছে, ৩৬০টা ডাউন এবং ৪৪টা আনচেঞ্জ অবস্থায় আছে। তো এক কথায় আপনার ৩৫০টার উপরে ডাউন অবস্থায় আছিল। আর ট্রেড ভ্যালুতে দেখেন, ট্রেড ভ্যালুতে ৩৬৪.৩৭ কোটি, এটা কমে গেছে, আমাদের market এর জন্য ভালো, আর কমে যাওয়ার কথা। সো আমরা যদি আর এক দুই দিন নেগেটিভ দেখি কমে যাবে ট্রেড ভ্যালুটা আরো, সো যেটা market এর জন্য ভালো। আর top sector by trade value percentage wise যদি দেখি, টেক্সটাইল হচ্ছে ১৬.৫৬%, ফুড অ্যান্ড অ্যালাইড ১৪.০৩%, ফার্মাসিউটিক্যাল হচ্ছে ১১.৮৩%। এখানে ইন্ডেক্স মুভারটা দেখি আমরা, ইন্ডেক্স মুভারের সবার উপর আছে ব্র্যাক ব্যাংক ১.২ ইন্ডেক্সকে মুভ করেছে, এরপরে এনবিএল ০.৯ ইন্ডেক্সকে মুভ করেছে, এরপরে বেক্সিমকো ফার্মা ০.৮। এরপর নেগেটিভ ইমপ্যাক্টে যদি যাই, ইউনিলিভার ৩.১ নেগেটিভ মুভমেন্ট করেছে ইন্ডেক্সকে, এরপরে জিপি নেগেটিভ মুভমেন্ট করেছে ২.২, এরপরে রবি ১.৫ নেগেটিভ মুভমেন্ট করেছে ইন্ডেক্সকে। এবার টপ স্টকে দেখি, টপ স্টকে সবার উপরে আছে বিডি থাই ফুড, এরপরে আছে ২ নম্বরে ইস্টার্ন সিমেন্ট ইন্ডাস্ট্রি, এরপরে আছে জিল বাংলা সুপার মিল। এখানে আসলে আপনি দেখবেন যে জেড ক্যাটাগরি স্টকগুলো অনেকগুলা হাই প্রাইজে আছে, সো এইগুলা থেকে একটু সতর্ক থাকবেন। আমি আপনাদের মনে করিয়ে দিচ্ছি, জেড ক্যাটাগরির স্টকের প্রাইস আপনার এত পরিমাণ হাই থাকে, সো এইগুলাতে হঠাৎ করে কমে গেলেও আপনার কিছু করার থাকে না। এই ক্যাটাগরির স্টকে যেমন আপনার একটা ভরসা থাকে যে এটা উপরে চলে আসার পসিবিলিটি আছে একটা সময় ডিভিডেন্ডের কারণে, এখানে জেড এর ক্ষেত্রে কিন্তু আপনি এই জিনিসটা আশা করতে পারেন না। আর ট্রেডিং স্টকের ক্ষেত্রে আর কি যাই বলেন, বেশিরভাগ জেড এর স্টক ট্রেডিং এ থাকে। তো নেগেটিভে যদি দেখেন তামজুদ্দিন টেক্সটাইল, এরপরে আছে প্রিমিয়ার লিজারিং ফাইন্যান্স, এরপরে আছে ফার্স্ট ফাইন্যান্স। এবার আমরা dsex এ যাই।
সো dsex এ ক্যান্ডেল খুব বেশি ভালো দেখাচ্ছে না, সাথে যে ভলিউমটা আছে এটা কমে গেছে, সো এটা একটু ভালো। এখন আপনি বলতে পারেন যে এটা কতটুকু পর্যন্ত আর যাওয়ার সম্ভাবনা আছে। সো এটা এই পর্যন্ত আপনার আসার একটা পসিবিলিটি আছে, এরপরে ঘুরে যাওয়ার সম্ভাবনাটাই বেশি। এইখান পর্যন্ত আসবে এটা সম্ভাবনা খুবই কম, এইখান পর্যন্ত আসার আগেই দেখবেন যে উঠে যাবে। এখন market এর বেশিরভাগ ডাউনটাই হচ্ছে কি গুজবের কারণে, বিভিন্ন দলীয় গুজব আছে, আপনারা অবশ্যই জানার কথা। এইগুলো আসলে গুজবে খুব বেশি যে নেগেটিভ থাকে এমন না, এটা ঠিক হয়ে যায়, রিকভারি হয়ে যায় কয়েকদিনের মধ্যে। প্যানিক হয়ে আসলে সেল দিয়ে পরবর্তীতে আবার বেশি দামে কিনবেন এমনটা আসলে না করাই ভালো। আপনি একটু অপেক্ষা করেন, এই লাইনটা অতিক্রম হলে এরপর চিন্তা ভাবনা করবেন। সো এটা আসলে আমার পরামর্শ। তো এখানে হিস্টোগ্রাম দেখি আমরা, হিস্টোগ্রামের মধ্যে আগে থেকে ছোট হয়ে গেছে, আর আরএসআই তে আগে থেকে আপনার কমে গেছে, 42.06 আছে এখন। এখন আপনি বলতে পারেন যে market রিকভারি হওয়ার পসিবিলিটিটা কেমন। সো আমি বলবো যে market রিকভারি হওয়ার গুজবে যদি market টা একটু ডাউন হয় তাহলে আপনার এটা দুই একদিন বা সর্বোচ্চ এক সপ্তাহ থাকে, এরপরে ঠিক হয়ে যায়। আর ডিসেম্বর মাসটা আমরা দেখছি বরাবরই ডিসেম্বর মাসটা market এর জন্য খুবই ভালো গেছে। এগুলা ভালো করার পিছনে অনেকগুলা কারণ আছে, ডিভিডেন্ড দেয়, এরপরে জুম ক্লোজিং স্টকের ডিভিডেন্ডের সময় আসে, এরপর অনেকগুলা কারণই আছে। সো ওভারঅল একটা ভালো ইফেক্ট দেয় এই সময়টায়। সো আশা করি খুব একটা ডাউনে আসবে না market, বাট তারপরেও বলা যায় না আমাদের market কীরকম আচরণ করে। সো একটু সতর্ক থাকতে তো আসলে ক্ষতি নেই, একটু সতর্ক থাকবেন। এবং বেশিরভাগই ফান্ডামেন্টাল এখন যেগুলো ডাউন হচ্ছে ওগুলোর দিকে নজর দিয়ে যখনই একটা সীমানায় আসবে, একটা সাপোর্ট লাইনের কাছাকাছি আসবে, তখনই একটু হাত করে নিতে পারলেই ভালো। আশা করি আপনি আমার কথার অর্থ বুঝতে পারছেন। তো আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।